হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? তো এটা হচ্ছে যে ভাইফোঁটার আগের দিনকার ব্লগ। তো আমি আর মা বেরিয়েছিলাম একটু ভাইফোঁটার টুকিটাকি জিনিস কেনার জন্য। আর দেখো সেদিনকে কত মায়ের বিসর্জন বেরোচ্ছিল। তো আমি সব মায়ের ভিডিও করতে পারিনি, যেটুকুনি করতে পেরেছি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি না ত্রিবেণীর এই দোকান থেকেই মিষ্টি কিনি, আর এই দোকানের মিষ্টি সত্যিই খুব টেস্টি হয়। আর আমার ভিডিওগুলো আসতে একটু লেট হচ্ছে, কারণ আমি একটু প্রবলেমের মধ্যে রয়েছি। তো কালী পূজার এখন অনেকগুলো ভিডিও বাকি রয়েছে, তোমাদের সাথে সবটা শেয়ার করবো। আর দেখো তারপরে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মিষ্টি পছন্দ করছিলাম, তারপরে নিলাম মিষ্টি। তারপরে দেখো যাওয়ার সময় আবার একটা মায়ের দর্শন হয়ে গেল, ফেরার সময় আবার একটা মা, এত মিষ্টি। আর এইখানে না পরস্পর দুখানা মা ছিল, আর পেছনে আরেকখানা ছিল, তোমরা হয়তো বুঝতে পারছো না। তারপরে সোজা বাড়ি চলে যায়, বাড়ি চলে চলে বাড়ি যাওয়ার পর চলে যায় মাঠে, যেহেতু আমাদের মাঠে
অঙ্কিতা দাস।
এই যে আমার সাথে আমার বন্ধুরা কোথায় গেল?
সেদিনকে ছিল প্রোগ্রাম।
বন্ধুরা, এই বন্ধুরা কোথায়?
তৈরি থাকবেন সৌভিক পাল। অঙ্কিতা দাস।
এই যে আমার সাথে আমার বন্ধুরা কোথায় গেল? বন্ধুরা, এই বন্ধুরা কোথায়?
তৈরি থাকবেন সৌভিক পাল।
আর দেখেছো কীরকম ভিড় হয়। আর আমাদের মাঠে না বহু পঞ্চাশ ষাট বছর হয়ে গেল পুজো হয়, চার পাঁচ দিন ধরে ঠাকুর থাকে, ঠাকুরের ভোগ খাওয়ানো হয়, প্রোগ্রাম হয়, খেলাধুলা হয়, সব কিছু হয়। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।